হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সীমাস লাইফস্টাইল থেকে সীমা বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে মেরা পিঠার পারফেক্ট একটা রেসিপি শেয়ার করব। এভাবে রেসিপিটা করলে মেরা পিঠা খুবই নরম তুলতুলে হবে আর পারফেক্টলি হবে। তো আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো আমি এখানে চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াগুলো ভালো করে টেলে নিচ্ছি। অবশ্যই ভালো করে টেলতে হবে, যতক্ষণ পর্যন্ত হালকা একটা কালার সুন্দর গ্রান না বের হয় ততক্ষণ পর্যন্ত টেলে নেবেন।
সবগুলো গুঁড়ি টালা হয়ে গিয়েছে। তো আগে থেকে পানি আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো এখানে গুঁড়ির মধ্যে আস্তে আস্তে পানিটা দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নেব। একসাথে পানিটা দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন, এতে করে ডোটা পারফেক্টলি হবে, খুবই সফট হবে। তো আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো একটু একটু করে পানি দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা একটু গরম অবস্থায় তৈরি করলে খুব সুন্দর হয়, দলা দলা থাকে না। অবশ্যই একটু গরম অবস্থায় ডোটা তৈরি করবেন। দেখুন কত সুন্দর একটা সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। শীতকালে বাংলাদেশে এই পিঠাটা খুবই একটা জনপ্রিয় পিঠা। কম বেশি আমরা সবাই বাসায় এটা তৈরি করি। তো আজকে আমি একদম সহজ এবং পারফেক্ট একটা মেরা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কথা বলতে বলতে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা সিঙ্গারার ডিজাইন। তো আমিও এখন বানাচ্ছি। এতক্ষণ যা কিছু করছে আমার ভাবি করিয়েছিল, তো এখন আমি ভাবিকে একটু হেল্প করছি পিঠা বানিয়ে। আমিও বানাতে পারি। তো অনেকগুলো পিঠা এখানে ভাবি বানাইলে অনেকটা সময় লাগবে, সেজন্য আমিও বানাচ্ছি। আমরা কয়েকটা ডিজাইনের পিঠাগুলো বানিয়েছি।
তো এখানে কয়েকটা ডিজাইন করানো হয়েছে। তো এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা মজার, আর বেশি মজা লাগে এটাকে পরের দিন খোলায় টেলে খেতে, তখন সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার কাছে ওই পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো এখানে আমার ভাবি একটা পাতিল বানাচ্ছে, আর পাতিলের মধ্যে কিছু গোল গোল ইয়ে দিবে, যেটাকে আমরা ভাত বলি। ছোট ছোট ভল ভল করে দিয়েছে, এটাকে একটা পাতিল বানিয়ে নেবে। মেরা পিঠা বানাতে গেলে কে কে এরকম ডিজাইন বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা একটু মজা করে এই পিঠাগুলো বানিয়ে থাকি, যখনই বানাই তখনই এগুলো বানাই, তো আমাদের কাছে খুব ভালো লাগে। আর খাওয়ার সময় এটা বেছে বেছে আমরা খাই, অন্যরকম একটা ভালো লাগে। তো এখন একটা ঢাকনা তৈরি করে নিচ্ছি পাতিলের। তো হয়ে গিয়েছে, এখন একটু ডিজাইন করবে। তো সম্পূর্ণ হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর লাগছে। তো আমরা একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি নানা রকম ডিজাইনের। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে পিঠাগুলো। এখন পিঠাগুলো ভাপে দিয়ে দিব। 10 থেকে 15 মিনিট রাখলেই পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপ হয়ে যায়। তো আমাদের পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।